বাস স্ট্যান্ডে, এই বাস স্ট্যান্ডে আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলমকে সুদীর্ঘ 17 বছর কাল এই আওয়ামী লীগ কুখ্যাত গুন্ডারা এই বাস স্ট্যান্ডে দাঁড়াতে দেয় নাই। আজকে শরীফুল আলম তার বন্ধু বান্ধব কর্মী বাহিনী সহ আজকে বাস স্ট্যান্ডে এসেছে, আজকে বাস স্ট্যান্ডে এসেছে। আপনাদের যদি সাহস থাকে, কোনদিন যদি সাহস হয়, তাহলে এই বাস স্ট্যান্ডে আসবেন, আমরা আপনাদেরকে দেখে নেব। আমার প্রিয় ভাইয়েরা, শরীফুল আলম সাহেব অনেক লম্বা বক্তব্য দিবেন, আমাদের প্রিয় নেতা মাজহার ভাই আছেন, তারা বক্তব্য দিবেন। আমি আমার কথা লম্বা করব না। সামনে নির্বাচন আছে, আপনারা 17 বছর যাবৎ অপেক্ষায় আছেন শরীফুল আলমকে ভোট দেওয়ার জন্য। আপনারা অপেক্ষায় আছেন শরীফুল আলমকে ভোট দেওয়ার জন্য। আমার গ্রামের মা বোনেরা ওয়াদা করেছিল, যেদিন যতদিন না শরীফুল আলমকে ভোট দিতে পারবো ততদিন আমরা ভোট কেন্দ্রে যাব না। আজকে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, হাসতে হাসতে শরীফুল আলমকে ভোট দেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, ৫ নং ওয়ার্ড মহিলা দলের পক্ষে বিশাল একটি মিছিল এসেছেন, মিছিলকে স্বাগত। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি Kishoreganj জেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার কারাদণ্ডিত নেতা, কর্মী বান্ধব নেতা।
রাষ্ট্র মেরামতের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ঘোষিত বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র মেরামতের ঘোষিত 31 দফার বাস্তবায়নের লক্ষ্যে জনসচেতনতা 28শে অক্টোবর আগরপুর বাসস্ট্যান্ডে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে যুবদলের অন্যতম সদস্য হাসান আলীকে আজকে স্মরণ করছি। আমি স্মরণ করছি জাতীয়তাবাদী কৃষক দলের 66 ইউনিয়নের সভাপতি বিল্লালকে। আমি অরাজনৈতিক ব্যক্তি, সুশীল সমাজের প্রতিনিধি, রাজনৈতিক কর্মী, সাংবাদিক সহ অসংখ্য শ্রেণী পেশার মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, প্রতিবাদ করেছে, তাদেরকে যারা ওই সরকার নিহত করেছে, আহত করেছে, তাদেরকে আমি স্মরণ করছি। প্রিয় নেতাকর্মী গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, প্রিয় নেতৃবৃন্দ, আমি তাদেরকে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে এই জন্য এই কথাগুলো বললাম, স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু আজকে আমার অসংখ্য হাজার হাজার ভাই শহীদ হয়েছে এই স্বৈরাচারের হাতে।
তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য রাষ্ট্রের প্রত্যেকটা যন্ত্রকে ব্যবহার করে, প্রত্যেকটা কাঠামোকে ব্যবহার করে তারা তাদের এক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আপনার আমার জনগণের বুকের উপর সরকারের ট্যাক্সের কিনা বুলেট দিয়ে গুলি করে বুক ঝাঁঝরা করে আমার অসংখ্য মায়ের বুক খালি করেছে। প্রিয় উপস্থিতি, আজকে সারা বাংলাদেশটাকে একটি কারাগারে পরিণত করেছিল। আজকে বিএনপির চেয়ারপারসন থেকে শুরু করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক, জাতীয়তাবাদী দল সহ রাজনৈতিক নেতাকর্মীরা রাজপথে 17 বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, স্বৈরাচারকে হটিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশের মতো আমার এই নির্বাচনী এলাকা ভৈরব কুলিয়ারচর সহ কিশোরগঞ্জের রাজপথ আমার দলের নেতা কর্মীরা কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে আজকে প্রত্যেকটা কর্মসূচিতে রাজপথে সরব ভূমিকা ছিল। অনেক অত্যাচার এবং নির্যাতন সহ্য করেও রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। একটা মাত্র উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই যে দলটা করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যতবার এই দলটাকে জনগণ ক্ষমতায় বসিয়েছে ভোটের মাধ্যমে, প্রত্যেকটা সময় জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য আমার দল কাজ করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করে ক্ষান্ত হন নাই, স্বাধীনতা যুদ্ধ করেছেন নিজে, সেক্টর কমান্ডার ছিলেন, পরবর্তীতে দেশ শাসন করে দেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা পরিপূর্ণভাবে বাংলাদেশকে একটি সুন্দর একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করেছিলেন। জিয়া রহমানের শাসন আমলকে বাংলাদেশের স্বর্ণযুগ বলা হয়। প্রিয় উপস্থিতি, আজকে তার সহধর্মিণী একজন সামান্য গৃহিণী থেকে দেশের প্রয়োজনে ঘর থেকে বের হয়ে এসে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশে যখন রাজনৈতিক শূন্যতা এসেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, 9 বছর জেল খেটেছেন। উনি বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, 90 স্বৈরাচারকে বিদায় করে আপোষহীন ভূমিকার নেতৃত্ব দিয়ে আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশে পরিগণিত হয়েছেন। উনিও বাংলাদেশের মানুষের জন্য ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে সেই বাংলাদেশ ধাপে ধাপে পর্যায়ক্রমে যখন এই স্বৈরাচারী বিতাড়িত সরকার ক্ষমতায় আসলো, তারপর থেকে পর্যায়ক্রমে দেশের সকল অর্গান, সকল রাষ্ট্রের সমস্ত স্তম্ভগুলোকে ধ্বংস করে দিয়েছে। আজকে মানুষের ভোটের অধিকার নাই, কথা বলার অধিকার নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি ছিল, লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি ছাড়া এদেশের মানুষের ভাগ্যে কোনো কিছু ছিল না। আজকে কোনো প্রতিপক্ষ, কোনো সমালোচনাকারীকে সহ্য করতে পারতো না। আজকে তাদের বিরুদ্ধে অত্যাচার, জুলুম, নির্যাতন করে এদেশটাকে একটি দল, একটি ব্যক্তি, একটি ভোটের অধিকার, গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফার যে রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন, সেটাকে বাস্তবায়ন করার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে আমরা যাচ্ছি। কারণ আমরা জানি আল্লাহর পরে এদেশের মানুষের ক্ষমতা। বিএনপি কখনো অন্য দল ক্ষমতায় এসেছিল, তখন কি আপনারা ভোটের অধিকার ফিরে পেয়েছিলেন না?
আপনারা তখন তো 2091, 96, 2000 ভোট দিতে পেরেছিলেন, কিন্তু সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা এই বিগত পতিত সরকার ক্ষমতায় এসে সেটা বাতিল করে দিয়েছিল। কারণ তারা জানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকলে তাদের যে অভিসন্ধি, তাদের যে দুরভিসন্ধি, যে সমস্ত দল বন্ধ করে আবার বাকশাল কায়েম করবে, ভোটের অধিকার বিতাড়িত করে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা নিজের মতো নিজের সরকারের মধ্যে নির্বাচন করে ক্ষমতায় চিরস্থায়ী করবে, সেই কারণে তারা সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে। আমরা রাষ্ট্র সংস্কারের কর্মসূচিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের কথা আমরা বলেছি এবং আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, পার্লামেন্টে বিল এনে আমরা স্থায়ীভাবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনাদেরকে ফিরিয়ে দেব। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি চতুর্থ যে দফাটি বলতে চাই সেটা হলো 70 অনুচ্ছেদ একটা দফা আছে। এটা অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন, আমি স্বল্প কথায় বলবো। 70 হচ্ছে অনুচ্ছেদ এমন একটি দফা, আমাকে যদি আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আমার সরকার পার্লামেন্টে যে বিল আনবে আমি এর বিরুদ্ধে যেতে পারবো না, আমাকে এই বিলের পক্ষে ভোট দিতে হবে। আপনারা দেখেছেন স্পিকার সাহেব যখন বলে এই প্রস্তাবটি উত্থাপিত হলো, আপনারা হা না না বা হার পক্ষে বলবেন। সরকারি দলের প্রস্তাব থাকে হা, আমরা সব পার্লামেন্ট মেম্বাররা টেবিল চাপড়িয়ে বলতে হয় হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, তাই না? 70 অনুচ্ছেদ হলো, এটা যদি আমরা সংশোধন করি তাহলে রাষ্ট্রের চারটা বিষয়, একটা হলো জাতীয় নিরাপত্তা, একটা হলো অর্থ বিল, একটা হলো সংবিধান সংশোধন এবং আরেকটা হলো প্রতিরক্ষা। এই চারটা বিষয় ছাড়া যে কোনো বিষয়ে সংসদ সদস্যরা সরকারি দলের হলেও এই বিলের বিরুদ্ধে আপত্তি দিতে পারবে, বিলের বিরুদ্ধে ভোট দিতে পারবে পার্লামেন্টে। তাহলে বিএনপি যদি একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে ক্ষমতায় যায়, দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমরা 70 অনুচ্ছেদ বর্তমানে আছে, সরকারি দলের বিলের বিরুদ্ধে সরকারি দল যেতে পারবে না। আমরা বলেছি এই 31 দফার এই দফার মধ্যে বিএনপি ক্ষমতায় গেলে 70 অনুচ্ছেদ আমরা সংশোধন করে আমরা এমন একটি আইন আনবো, চারটি বিষয় ছাড়া যে কোনো বিষয়ে স্বতন্ত্রভাবে সংসদ সদস্য সরকারি দলের হলেও সে ভোট দিতে পারবে, তার দলের বিপক্ষেও কতটুকু সাহস থাকে। আমরা এই কথাগুলো এখানে আগে 2.5 বছর আগে জাতির সামনে আমরা উপস্থাপন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এলাকার মানুষ, কৃষি প্রধান এলাকা, কৃষির মানুষ, আমরা উৎপাদন করি, একখানি ক্ষেত উৎপাদন করতে যে খরচ হয়, ফসল বিক্রি করলে তার কস্টিংও উঠে না, আমাদের লস হয়। আমরা এই মধ্যস্বত্বভোগীকে কিভাবে বিতাড়িত করে আমরা সরকারের এই কাগজগুলো আপনাদের কাছে আমরা দিব। তোমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশ নায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে বিজয়ী প্রাথমিক বিজয় অর্জন করেছি, সেটাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। তাই সজাগ এবং ঐক্যবদ্ধ থাকতে হবে নেতৃবৃন্দ।
উপস্থিতি, আজকে আমি যেখানে কথা বলছি এটা আমার জন্মভূমি, এটা আমার বাড়ি। আমি শরীফুল আলম, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। মা বোনেরা এখানে আছেন, অসংখ্য মুরব্বীরা এখানে আছেন। আমাকে আপনারা একটা ছোট্ট একটা অযোগ্য পরাগের এই কুলিয়ারচর উপজেলাটি বাংলাদেশের মানচিত্রে অত্যন্ত ছোট্ট একটি উপজেলা। এই এলাকার মানুষ সারাটা জীবন শুধু স্বপ্ন দেখে গেছে। এই এলাকার মানুষ বড় অবহেলিত। এই এলাকার মানুষকে আমরা সারা বছর যারা রাজনীতি করেছি ধোকা দিয়েছি। আমরা এলাকার মানুষের ভাগ্য বদলের জন্য কোনো চিন্তা করি না। আমি আপনাদের সন্তান, আমাকে আপনারা আজকে তিলে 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 আমাকে অনেক উপরে নিয়েছেন, অনেক বড় করেছেন। আপনারা সাহস জুগিয়েছেন, শক্তি জুগিয়েছেন। একটা ছোট্ট সংসার থেকে হাঁটি হাঁটি দা পা পা করে আজকে বাংলাদেশের মানচিত্রে কুলিয়ারচর, Kishoreganj একটা উজ্জ্বল নক্ষত্রের মতো রাজনৈতিক আকাশে বিচরণ করছে। এই অর্জন, এই কষ্ট, এই ত্যাগ এই এলাকার মানুষের, এই কিশোরগঞ্জের ভৈরব কুলিয়ারচরের জনপদের মানুষের, আপনাদের, আমার নেতা কর্মীদের, প্রিয় নেতৃবৃন্দ, আমরা মানুষের কল্যাণের কাজ করি। আমি আমার একটা পরিবারের সন্তান, আমার পরিবারে কখনো রাজনীতি করে নাই। আমি মানুষকে যেমন স্বপ্ন দেখিয়েছি, আমি নিজেও স্বপ্ন দেখেছি। আমি সবসময় আল্লাহর কাছে একটা কথা বলি, আল্লাহ আমার দ্বারা যদি দেশ এবং দশের কোনো উপকার হয়, আমি যদি মানুষের জন্য ভালো কিছু করতে পারি, তাহলেই যেন আল্লাহ আমাকে সেই পথে নেয়। আর যদি আমার দ্বারা মানুষের কল্যাণে কোনো কাজ না হয়, আমার ক্ষমতা, আমার চেয়ার মানুষকে দূরে সরাবে, এরকম কোনো ক্ষমতা এবং চেয়ার আল্লাহ তুমি আমাকে দিও না। সেই কথা বলি আমি সবসময় আল্লাহর কাছে। আজকে আমি কথাটার জন্য বলছি, অনেক ত্যাগ, অনেক কষ্ট, অনেক পরিশ্রমের বিনিময়ে আজকের একটা পরিবেশ তৈরি হয়েছে কুলিয়ারচর ভৈরবের মানুষের জন্য, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সহ সকল রাজনৈতিক গণতান্ত্রিক শক্তির জন্য। আজকে আমার দলের নেতাকর্মী সহ এর উপস্থিত জনতাকে আমি বলতে চাই, আমি শরীফুল আলম আপনাদেরকে আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, আমি জীবনের শেষ সময় পর্যন্ত হয়তো বা রাজনীতি যখন এসেছি, অনেকে হয়তো চিন্তা করেছেন বড় লোকের সন্তান আসছে, সুখে শান্তিতে নমিনেশন নিয়ে 2 দিন 5 দিন দেখে হয়তো বা মামলা হামলা ধাক্কা খেয়ে আবার তার ঘরে ফিরে যাবে। আমি কিন্তু অতি ইস্পাত কঠিন পাথরের মতো পরীক্ষা দিতে দিতে আমি একজন রাজনীতি কর্মী, আমি মনে করি না আমি কোনো বড় নেতা, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের আমি আজকে আমি যে কথাটা বলতে চাই, দীর্ঘদিন পর একটা পরিবেশ তৈরি হয়েছে। আজকে আমার দলের অনেক নেতাকর্মী এখানে আছে, আমার কিশোরগঞ্জে 6টি নির্বাচনী এলাকা। আমরা এদেশের মানুষের জনগণের জন্য রাজনীতি করি, এদেশের মানুষের কল্যাণে রাজনীতি করি। আজকে যদি আমরা জনগণের জন্য রাজনীতি করি, আমরা যদি ভোটের অধিকারে বিশ্বাস করি, আমরা যদি জনগণের কাছে ভোটের জন্য যেতে হয়, তাহলে আজকে আমাদের নেতা কর্মী সহ আমরা যারা আছি, আমরা জনগণের মন জয় করতে হবে, জনগণের কাছে যেতে হবে। মানুষ কি ভালোবাসে, মানুষ কি পছন্দ করে। আমরা অনেক নেতা কর্মী আছেন, অনেক দলের অনেক বৃহৎ দল, বৃহৎ নেতা কর্মী আছে, আমাদের দলের বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র হচ্ছে। গুটি কয়েক অতি উৎসাহী নেতা কর্মী হয়তো বা ভুলভ্রান্তি করতে পারে, আমরা কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপর থেকে নিচ পর্যন্ত যত বড় নেতাই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কোনো কুণ্ঠাবোধ করছে না। কিন্তু বিএনপিকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে আমরা নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। আমি কুলিয়ারচরবাসীকে আমি দায়িত্বহীন ভাষা আপনাদেরকে বলে দিতে চাই, আমি শরীফুল আলম, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেই নাই, কোনোদিন দেবো না, দেবো না ইনশাআল্লাহ। আপনারা আমার উপর আস্থা রাখবেন। কে কত বড় বড় পদের অধিকারী, কে কার আত্মীয়, কার বাড়ির, কার ঘরে, সেটা দেখার সুযোগ নাই। অন্যায় এবং ন্যায়ের পক্ষে, ন্যায় এবং সত্যের পক্ষে আমার জীবনের শেষ রক্ত দিয়ে হলে আমি আপনাদের পাশে আছি। আমার শুধু অনুরোধ, এই এলাকার আমার দলের নেতা কর্মীদেরকে আল্লাহর রাস্তে দলের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এরকম কোনো কর্মকাণ্ডে দলের নেতা কর্মীরা আপনারা যোগদান করবেন না। বেগম খালেদা জিয়া আমাদের মা, বেগম খালেদা জিয়া তিনবারের মা প্রধানমন্ত্রী, আজকে চিকিৎসাধীন বিদেশে, আমি ওনার জন্য দোয়া চাই। আজকে সারাটা জীবন দেশের মানুষের কল্যাণে কাজ করেছে, জিয়াউর রহমান জীবন দিয়েছেন দেশের জন্য। আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সারা দিন রাত এই দেশের মানুষের চিন্তা করছেন। আজকে সারা দেশটাকে জাতীয়তাবাদী দলের পতাকা তোলে আজকে আমরা আন্দোলন সংগ্রাম করে ঐক্যবদ্ধ করেছি। আজকে ছাত্র জনতা রাজনৈতিক শক্তি নতুন পরিবর্তিত বাংলাদেশে যে স্বপ্ন দেখছে, আমরা এই স্বপ্নের বাইরে নয়। আমরা পরিবর্তিত পরিস্থিতিতে আজকে রাজনীতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে উনি আপনাদের জাতির সামনে বলেছেন, রাজনীতিতে এই পরিবর্তিত পরিস্থিতিতে শুধু নেতার পরিবর্তন নয়, রাজনীতিতে গুণগত পরিবর্তন আমরা আনবো ইনশাআল্লাহ। অতএব আজকে আমরা বলতে চাই, যেহেতু জনগণের কাছে আমাদের ভোটের জন্য যেতে হবে, তাই আপনারা জনগণের সাথে মিশেন, জনগণের মন জয় করেন। ভোট আসলে আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন, সেই নির্বাচনে বিএনপির প্রার্থীদেরকে জনগণ যদি মনে করে ভোট দিতে পারে, নাও দিতে পারে, জনগণের বিচারের বিষয়। কিন্তু আমরা আমাদের কর্ম দিয়ে, ভালোবাসা দিয়ে, হৃদয় দিয়ে আমরা জনগণের কাছে যাব, জনগণের ভালোবাসা অর্জন করবো। এই কুলিয়ারচর আমার জন্মভূমি, আমার বিরুদ্ধে 85টি মামলা, এই মঞ্চে বসে থাকা নেতা কর্মীরা অসংখ্য অসংখ্যবার জেল খেটেছে, হামলা শিকার হয়েছে, মামলা শিকার হয়েছে। এই আগরপুর বাসস্ট্যান্ডের অত্যাচার জুলুম, কুলিয়ারচরের বিভিন্ন ইউনিয়নের অত্যাচার জুলুম নির্যাতনের কথা আমার আর নতুন করে বলার কিছু নাই। আমরা শুধু বলতে চাই, ওই সমস্ত দূষররা, সন্ত্রাসী যারা এই দেশের আমার মায়ের বুক খালি করেছে, যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, হামলা মামলা দিয়েছে, আমাদের নেতাকর্মীদেরকে নিহত আহত করেছে, আমরা ওই সমস্ত চিহ্নিত সন্ত্রাসীদেরকে কোনো অবস্থাতে ছাড় দেবো না, কোনো অবস্থাতে ছাড় হবে না। তাই আজকে আমি বলতে চাই, আপনারা সজাগ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ওই স্বৈরাচারের দূষররা যেখানে বের হবে সেখানে চিহ্নিত সন্ত্রাসীদেরকে আপনারা প্রতিহত করবেন, তাদের ব্যাপারে কোনো ছাড় হবে না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বলতে চাই, আজকে আপনাদেরকে বলতে চাই, অনেক হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা এখানে আছে, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, এদেশ আপনার আমার সকলের। আমরা এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একটা সম্প্রীতির মধ্যে আমরা সমাজে বসবাস করি। আমরা চাই আসুন সবাই মিলে এদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা এদেশের মানুষের যে রাষ্ট্রীয় সন্ত্রাস হয়েছে, যে গুলি, যেই বাক স্বাধীনতা হরণ, হত্যা, গুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এদেশের টাকা, মানুষের ট্যাক্সের টাকা লুটপাট করে বেগম পাড়া বানানো হয়েছে, আওয়ামী পাড়া বানানো হয়েছে। আমরা এই সমস্ত তছনছ করে দিয়ে আমরা দেশের মানুষের, দেশের জনগণ, এই এদেশের জনগণ হলো এদেশের মালিক, আমরা জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে চাই। সেই কারণে আমাদের রাজনীতি, আমাদের এই আন্দোলন সংগ্রাম শত কষ্টের পরেও আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। আজকে আমাদের যে প্রাথমিক বিজয় হয়েছে, সেই বিজয়ের পরে চূড়ান্ত বিজয় ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই নির্বাচনী পরিবেশ আমাদেরকে ফিরিয়ে দিতে না পারবো। আজকে আমার মা বোনেরা এখানে উপস্থিত আছে। আমি যখন আন্দোলন সংগ্রাম করি, আমি যখন রাজপথে স্লোগান দেই, আপনারা সারাক্ষণ আমার জন্য দোয়া করেছেন, আমার নেতা কর্মীর জন্য দোয়া করেছেন, জেলখানায় গিয়েছি নফল নামাজ পড়েছেন, রোজা রেখেছেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের আদর স্নেহ মা মমতায় আজকে আমার মতো শরীফুল আলম যেমনি তৈরি হয়েছে তেমনি ভাবে বেঁচে আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের অকৃত্রিম ভালোবাসা, দোয়া, কুলিয়ারচরের মানুষের দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের স্নেহ ভালোবাসায় আজকে আমি আপনাদের এই পর্যায়ে আমাকে আপনারা নিয়ে এসেছেন। আমি যে দলটা করি, এই দলটার যিনি প্রধান বা প্রধান বিএনপি চেয়ারপারসন, উনি আমাকে সন্তানের মতন আদর করেন। যেই আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে ছোট ভাইয়ের মতো আদর করেন। আমি এলাকার মানুষের কাছে শুধু একটা কথা বলতে চাই, আমি একজন রাজনৈতিক কর্মী, আমি খুব বড় নেতা না। আমাকে আপনারা হাঁটি হাঁটি পা পা করে এত উপরে তুলেছেন। আপনাদের কাছে শুধু আমার একটাই আহ্বান, যদি আপনাদের ভোটের কোনো সুযোগ আসে, এই অধম, এই শরীফুল আলম একজন রাজনৈতিক কর্মী, সাচ্চা কর্মী, যার জীবনের মূল্যবান সময়গুলো সমস্ত কিছু বিসর্জন দিয়ে, পরিবার, অর্থ, ব্যবসা, বাণিজ্য সবকিছু বিসর্জন দিয়ে শুধু মানুষের কল্যাণের চিন্তা করেছি, মানুষের ভালোবাসার চিন্তা করেছি। যদি কোনোদিন আপনাদের এই সুযোগ আসে, ওই সুযোগটা আল্লাহর হস্তে আপনারা বিচার বিশ্লেষণ করে আমার মতো কর্মীকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করবেন। আপনাদের
আমার শুধু একটাই কথা, জীবনে ব্যবসা বাণিজ্য করলে অনেক কিছু করতে পারতাম। আমি বাবার বড় সন্তান, আমার বাবা দুনিয়াতে নাই, আজকের দিনটা দেখে যেতে পারে নাই, আমার বাবা বাড়িতে থাকতে পারে নাই, অনেক কিছু করতে পারে নাই, স্বাভাবিক জীবনযাপন করতে পারে নাই। এই তো আমি রাজনীতি করি, আমার ভাইয়েরা, পরিবার পরিজন সবাই সাফারার, সবাই ক্ষতিগ্রস্ত আমার কারণে। আমি কোনো রাজনীতি পরিবারের সন্তান, আমি আগেই বলেছি। আজকে আমি রাজনীতিবিদ, আমার জীবনের মূল্যবান সময়গুলো আমি চেষ্টা করেছি এই এলাকার সুখে দুঃখে মানুষের বিপদ আপদে সবসময় পাশে থাকার জন্য। জীবনে মানুষের সবসময় সেই মহেন্দ্রক্ষণ থাকে না। আমাদেরও বয়স হচ্ছে, জানি না খায়াত মতের কথা বলতে পারি না। এই কুলিয়ারচর ভৈরবের যে একটা নির্বাচনী এলাকা, বাংলাদেশের মানচিত্রে অত্যন্ত কঠিন একটা নির্বাচনী এলাকা। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমার মতো শরীফুল আলম, আমি 2006-এ যখন প্রথম নমিনেশন পাই, 2008-এ যখন নির্বাচন করি, আমি যার সঙ্গে নির্বাচন করছি সে বাংলাদেশের একজন বরেণ্য রাজনীতিবিদ ছিলেন। ওনার রাজনৈতিক বয়স ছিল 55 বছর, আমার তার চেয়েও আমার বয়স কম ছিল। আমার দল সেরকম একটি নির্বাচনী এলাকায় আমাকে সিলেক্ট করেছে, দল আমাকে চারবার নমিনেশন দিয়েছে। সামনের দিনে আমি জানি না পরিস্থিতি কি হবে। আজকে শুধু আপনাদের কাছে কথাটাই বলতে চাই, জীবনের শেষ সময় পর্যন্ত আমি কুলিয়ারচর ভৈরবের সাধারণ মানুষের সুখে দুঃখে বিপদে আপদে আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমি কখনো নিজে জেল থেকে একা জামিন নেওয়ার চেষ্টা করি নাই। আমি কখনো আমার কর্মীকে রেখে আমি কখনো সেই থানার মধ্যে আমি নিজে চার্জশিট থেকে আমার নাম বাতিল করার চেষ্টা করি নাই। আমি জেলে ঢুকেছি 100-150 নেতা কর্মী নিয়ে, জেল থেকে বের হয়েছি। 100-150 নেতা কর্মী আমি জেলে হাজিরা দিয়েছি। আমি সবসময় চেষ্টা করেছি। আমি কিশোরগঞ্জ ঢুকলে আমার ড্রাইভারকে বলা আছে হর্ন দিব না যাতে মানুষের কষ্ট হয়। আমার সামনে মোটরসাইকেল বহরের কোনো প্রয়োজন নাই, আমার জন্য 100-200 গেটের কোনো প্রয়োজন নাই, আমার জন্য বেশি ব্যানার ফেস্টুনের কোনো প্রয়োজন নাই, কারণ আমি আপনাদের সন্তান, আমি আপনাদের আলম, আমি বড় নেতা নই। এটা আমার মাটি, এটা আমার ঘর। এখানে আমি আমাদেরকে সংবর্ধনা, আমাকে এইভাবে সম্মানিত করার কোনো প্রয়োজন নাই। শুধু আমি যে কথাটা বলবো, কি অপরাধ ছিল আমার? 2018 সালের 12ই ডিসেম্বর নমিনেশন নিয়ে যখন সারাদিন উসমানপুর ইউনিয়নে গণসংযোগ করে চমুরি বাজারে আমি নির্বাচনী পথসভা শেষ বক্তব্য রাখছিলাম, অসংখ্য আওয়ামী সন্ত্রাসী পেটোয়া বাহিনী অস্ত্র সুসজ্জিত হয়ে আমার নেতাকর্মী আমার উপর হামলা করে আমার পাটা ভেঙে দেওয়া হয়েছিল। শরীফুল আলম, প্রিয় নেতৃবৃন্দ, আজকে সেই কথাগুলো আপনাদের হৃদয়ের মধ্যে খাতা আছে, আপনারা সেটা ধারণ করবেন। আজকে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে হামলা, মামলা, অত্যাচার, জুলুম, গুলি, টিয়ার সেল অনেক কিছু করা হয়েছে। আমরা এগুলো সহ্য করে আপনাদের পাশে ছিলাম। আমরা কোনো কিছুর প্রয়োজন নাই, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আজকে শতকরা 90% মুসলমানের দেশে আপনারা জানেন আলেম ওলামাদের উপর কি অত্যাচার, জুলুম, নির্যাতন হয়েছিল, কিভাবে ওলামায়ে কেরামদেরকে জেলখানায় ভরে দেওয়া হয়েছিল। আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে মুক্তিযোদ্ধা, কৃষক, শ্রমিক, জনতা, রাজনৈতিক শক্তি, সাংবাদিক, সকল শ্রেণী পেশার মানুষ, আমরা ওই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একজোট হয়ে স্বৈরাচারকে যেমনিভাবে আমরা লাল কার্ড দেখিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আমরা আগামী নির্বাচনে আমাদেরকে ঐক্যবদ্ধ
হবে। বিএনপির পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যাকে ভালো মনে করব, ভোটের অধিকার ফিরে আসার পর আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে বিচার বিশ্লেষণ করে আপনারা ভোট দিবেন, প্রিয় নেতৃবৃন্দ। আজকে কর্তব্য এবং দায়িত্বের খাতিরে আমি বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমি কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি। আমার ভৈরব কুলিয়ারচর মানুষ আমাকে যেভাবে আগে পেত, আজকে ফোনেও আমাকে অনেকে কথা বলতে পারে না, অনেকে আমার সাথে সাক্ষাতে কথা বলতে পারে না, দেখা করতে পারে না। আমি কর্তব্যের খাতিরে সাংগঠনিক দায়িত্বের কারণে আমাকে সারা বিভাগ ঘুরে ঘুরে বেড়াতে হয়। ঢাকায় বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন সেমিনার, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন প্রোগ্রামে আমাকে ব্যস্ত থাকতে হয়। সেই কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনাদের সন্তান, আমি যত দূরেই থাকি আমি আপনাদের বুকের মধ্যে আছি, হৃদয়ের মধ্যে আছি। মনে করবেন আপনি প্রত্যেকটা ব্যক্তি একটা শরীফুল আলম, প্রত্যেকটা ব্যক্তি নিজের দায়িত্ব নেবেন, নিজের যার যার ওয়ার্ড, ঘর, রামদি ইউনিয়ন। আজকের এই সভা থেকে সভাকে বাস্তবায়ন করার জন্য 9টি ওয়ার্ডে বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন রাত দিন গত 15-20 দিন যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমি ফেসবুকে সবকিছুতে আমি অবলোকন করেছি। আমি ধন্যবাদ জানাই ইউনিয়ন বিএনপি সহ সভাপতি, সেক্রেটারি সহ সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, এই রামদি ইউনিয়নের সকল জনপ্রতিনিধি সহ সকল নেতা সবাইকে অভিনন্দন জানাই। প্রত্যেকটা ইউনিয়নের নেতা কর্মীরা যার যার ঘর, যার যার ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন আপনারা তৈরি করুন, প্রস্তুত হন, ষড়যন্ত্র মোকাবেলা করবেন, পাশাপাশি নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ যত ষড়যন্ত্র করুক, বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত ভোটের অধিকার যতক্ষণ পর্যন্ত আমরা ফিরিয়ে দিতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। তাই আজকে আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশে ফিরে আসবেন। আজকে আমার নেতাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আজকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উনি লন্ডনে চিকিৎসাধীন আছেন, লন্ডন থেকে সুস্থ হয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে আসবেন। আজকে আমি বলতে চাই, তারেক রহমান সাহেব প্রতিদিন প্রতি মুহূর্তে সেমিনারে, বক্তৃতায়, স্কাইপিতে, জুম মিটিংয়ে নেতাকর্মী দেশবাসীর উদ্দেশ্যে শুধু একটাই কথা বলছে, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে অতি উৎসাহী হলে চলবে না। আমি আন্দোলন সংগ্রামের লোক, আমি রাজপথের লোক, আমি রাজপথে ছিলাম, আমি জানি কারা অতীতে কষ্ট করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, কারা রাজপথে ছিল। আজকে আমি অনেক লোক দেখি যাদেরকে 5 তারিখে আমি অনেককেই দেখি নাই। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না, দয়া করে আমার ত্যাগী নেতা কর্মী যারা রাজপথে ছিল, যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, তাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। ধৈর্য ধরেন, আমরা সবাইকে যার যার অবস্থানে আমরা মূল্যায়ন করব। আমরা এই এলাকার মানুষের কল্যাণে, এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই মিলে আমরা কিভাবে আগামী দিনে মানুষের সমর্থন আদায় করতে পারি, মানুষের ভোটে যেহেতু আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, ভোট আমাদের দরকার, জনগণের ভালোবাসা যেতে হবে। আজকে এখানে উপস্থিত বিএনপির নেতাকর্মীরা, আশেপাশে আমার এলাকাবাসী, ময় মুরব্বী, মা বোন যারা সময় বিভিন্নভাবে অনেক জায়গায় আমার কথা শুনছেন, আমি আপনাদের কাছে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যে দলটা করি, আমি আগেই বলেছি, ওই দলের যিনি প্রধান উনি আমাকে সন্তানের মতো ভালোবাসেন, আর যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ছোট ভাইয়ের মতো আমাকে আদর করেন। আপনারা অনেক উপরে আমাকে উঠিয়েছেন। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, করেছি যেগুলো সাক্ষী আপনারা, এলাকার জনগণ, আমার নেতা কর্মীরা। আগামী দিনে আমার দল যদি দায়িত্ব পায়, আমি হয়তো বা আমার ভাগ্যে যদি জনগণ আপনারা মনে করেন সমর্থন আমাকে দেন, আমি হয়তো বা এমপি যদি হতে পারি। আমি একটা মডেল হিসেবে ভৈরব কুলিয়ারচর নির্বাচনী এলাকাকে বাংলাদেশের মানচিত্র করতে চাই। আমি দেখাতে চাই একটা এমপির কি ক্ষমতা, মন্ত্রী তো দূরের কথা, একটা এমপির কত পাওয়ার, সেই সুযোগটা যদি আমি কাজে লাগাতে পারি, এই জন্য আপনাদের কাছে আমার একটা আহ্বান, যদি কখনো সেই সুযোগ ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে পারি, আপনারা বিবেচনা করবেন। আমি আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ কুলিয়ারচর ভৈরবের অলি গলি, বেকার যুবকের চাকরি, ছাত্র সমাজে, ছাত্র সমাজের শিক্ষার পরিবেশ, সবকিছু মিলিয়ে কৃষক, শ্রমিক, জনতা, সর্বস্তরের মানুষ, মহিলাদের অধিকার সহ সবকিছু নিয়ে আমরা জাতীয়ভাবে যে 31 দফার কর্মসূচি ঘোষণা করছি, তার মধ্যে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের ভাগ্য পরিবর্তনের কথা আছে। আর আমি তো আপনাদের সন্তান, আল্লাহ তো আমাকে অনেক কিছু দিয়েছে, আমার বাবার আমল থেকে আমি আল্লাহর রহমতে আল্লাহ যথেষ্ট আমাকে দিয়েছে। আমি শুধু একটাই, এই এলাকার মানুষের জন্য আমি কিছু করে যেতে চাই। আমার একটা আফসোস থাকবে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, দেখে যেতে পারে নাই। আমার আফসোসটা কি থাকবে, দল ক্ষমতায় আসলো, বিএনপিকে দেশের মানুষ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিল, আমাকে দল এত পছন্দ করে, আমাকে এত কিছু দিতে চায়, আমার মানুষগুলো যদি আমাকে চিনতে না পারে, তাহলে এই আক্ষেপ নিয়ে মরলেও কষ্ট পাবো যে এত ভালোবাসা, এত সমর্থন, এত কিছুর পরেও আমি আমার অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারলাম না। আমার যে পছন্দ এবং ভালোবাসা, যে যোগ্যতাটা তৈরি করেছেন, আপনার সন্তানকে আস্তে আস্তে ধীরে ধীরে গড়ে তুলেছেন, সন্তান আপনার জন্য কিছু করে যেতে পারলো না, হয়তো সেই জন্য একটা আক্ষেপ থাকবে। সেই কারণে আমি আপনার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, একজন রাজনৈতিক স্বার্থে একজন কর্মী হিসেবে, আমি বড় নেতা না, আমি একজন বড় কর্মী আমি দাবি করি। ওই কর্মী হিসেবে আমি জীবনে সবসময় সৎ এবং ন্যায় নিষ্ঠার মধ্য থেকে আমি এ দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করেছি। আমি আপনাদের পাশে থেকেছি, বিপদ আপদে থেকেছি। আমি কি পাবো না পাবো সেটা বড় কথা নয়, কোথায় আমার গন্তব্য হবে, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে জনগণকে আশ্বস্ত রেখে শুধু বলতে চাই, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের কল্যাণে, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য অন্যায়ের প্রতিবাদ করে আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত আমি এই জাতীয়তাবাদী দলের পতাকা বুকে ধারণ করে আল্লাহকে হাজির নাজির রেখে আমরা এই রাজপথে থেকে আপনাদের পাশে থেকে মানুষের কাজ করতে চাই। এই জন্য আজকের রামদী ইউনিয়নের যে সুন্দর এই সমাবেশ আপনারা করেছেন, এটাকে জনসমুদ্র পরিণত করেছেন। আমি ধন্যবাদ জানাই পার্শ্ববর্তী ইউনিয়নের সকল পৌরসভা সহ যারা আপনারা মিছিল সহকারে এসে আজকের এই সভাকে সফল করেছেন। ধন্যবাদ জানাই আমার রামদী ইউনিয়নের মা বোনদের। এত এত মা বোনেরা কোনো মিটিং এভাবে মিছিল করে উপস্থিত হতে আমি দেখি নাই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের আমি ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া আশীর্বাদ।
আছে আপনাদের কাছে। সাংবাদিক বন্ধুরা, ভৈরব, Kishoreganj, কুলিয়ারচরের সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। সর্বস্তরের রামদী ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী নেতা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সভাকে সফল করেছেন। শুধুমাত্র পরিশেষে একটি কথা বলতে চাই, জীবন এবং সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। সময়ের যে প্রয়োজন, সময়ের দাবি সময়ে মেটাতে হবে। এই কথাটুকু মাথায় রেখে আগামী দিনে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত থাকবেন।